ঢোলাহাটে বাংলার ঐতিহ্য লাঠি খেলা অনাথ আশ্রমের শিশুদের। বাংলার ঐতিহ্য লাঠি খেলার সম্মানে অনাথ আশ্রমের শিশুরা। দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের পাথর প্রতিমা ঢোলাহাট থানার অন্তর্গত দিশারি স্কুল বিবেকানন্দ আশ্রমের ছাত্রছাত্রীদের নিয়ে একটি বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করে দক্ষিণ 24 পরগনার বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্ট জয়নগর থানার বিশেষ উইংস প্রত্যয় নামক সংস্থা। এই সংস্থা বর্তমানে ভারপ্রাপ্ত চিফ কোঅর্ডিনেটর ও চিফ কোচ মাননীয় দেবব্রত হালদার, আশ্রমের প্রতিষ্ঠাতা ও উদ্যোক্তা বিশ্বরঞ্জন চৌধুরী, এই আশ্রমের অন্যতম শিক্ষক বিপ্লব হালদার সহ বহু বিশিষ্ট অতিথিরা। এই আশ্রমে 80 জন বেশি ছাত্রছাত্রী, ছোট ছোট শিশু এবং ছেলেমেয়েদের নিয়ে এই বিবেকানন্দ আশ্রম হয়ে উঠেছে বিশ্বরঞ্জন বাবুর একটা গোটা পরিবার। আজকের দিনে দাঁড়িয়ে তা খুবই বিরল। তাদের কথা ভেবে বিশ্বরঞ্জন স্যার স্কুলের পাশাপাশি খেলাধুলার পাঠে লাঠি খেলা, ফুটবল খেলার পাশাপাশি নাচ, গান, কবিতা পাঠ এবং সাংস্কৃতিক বিভিন্ন বিষয়ে পাঠ শেখাতে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা করে চলেছেন।
আমি সিয়ান দেবব্রত হালদার, প্রত্যয় চিফ কোচ। আমি ঢোলাহাটের একটি প্রত্যন্ত জায়গা মন্দিরঘাট এরিয়ায় বিবেকানন্দ আশ্রম নামে পরিচিত দিশারি স্কুল, যিনি উদ্যোক্তা বিশ্বরঞ্জন স্যারকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে 80 জন ছেলেমেয়েকে নিয়ে তিনি এই আশ্রম তৈরি করেছেন, যে আশ্রমের ছেলেমেয়েরা অনাথ এবং তিনি কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে তিনি তাদেরকে তুলে ধরেছেন। তারা কেউ অনাথ না, তাদের তিনি বাবা মার পরিচয় দিয়েছেন এবং তাদের পরিবার দিয়েছেন। এটাই সবচেয়ে বড় ব্যাপার। আমি অত্যন্ত খুশি যে এরকম একটা প্রত্যন্ত জায়গায়, সুন্দরবনের পাথর প্রতিমার কাছাকাছি একটা প্রত্যন্ত এলাকা, সেখানে তিনি এই আশ্রমের মাধ্যমে বাচ্চাকে তৈরি করাচ্ছেন, তাদের পড়াশুনো, তাদের সমস্ত কিছু দায়িত্ব নিয়ে এগিয়ে চলেছেন। আমি খুব গর্বিত এখানে যে এই সমস্ত ছেলেমেয়েরা বাংলার যে ঐতিহ্য লাঠি খেলা, সেই 4 বছর থেকে বাচ্চারা 20 বছর পর্যন্ত যারা আছে তাদের প্রত্যেকের লাঠি শেখানো হয় এবং এটা বাংলার একটা ঐতিহ্য। আমি সত্যি খুব গর্বিত যে বাংলার ঐতিহ্যটাকে এখানে ধরে রেখেছেন এবং আমি
ঢোলা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.